ছোটবেলা থেকে একটি কথা আমরা খুব শুনেছি যে রথের রশি ধরে যা কিছু চাওয়া হয় তা নাকি অবশ্যই পূরণ হয়। রথের এই রজ্জুতে নাকি এত ক্ষমতা আছে যে সেটি স্পর্শ করে মনের সমস্ত কামনা জানালে তা অবশ্যই পূরণ হবে। কিন্তু কখনো ভেবে দেখেছেন এমনটা কেন? আসলে এই রথ হলো আমাদের দেহ, আর আমাদের দেহের মধ্যে অবস্থিত যে আত্মা, সে তিনিই হলেন রথী। মমাত্মা সর্বভূতাত্মা, আমার আত্মাই সর্বত্র পরিব্যাপ্ত। আর তাই এই দেহ রথের রথী জগন্নাথ, তাকে নিয়েই এই রথযাত্রা। তাহলে প্রশ্ন ওঠে, রথের রজ্জুটা কি? রথের রজ্জুটি হচ্ছে মায়াপাশ। ওই মায়াপাশ দিয়েই এই দেহরথ চলছে। তা আপনি যদি মায়াপাশ ধরে নিজের মনস্কামনা জানান তাহলে কি হবে? মায়াপাশটা পূরণ করতেই পারেন, কিন্তু মায়া যত আপনার মনস্কামনা পূরণ করবেন ততই তো আপনি মায়ার পাশে আরও আষ্টে পিষ্টে বেঁধে যাবেন। ভুলে যাবেন যে রথের মধ্যে যে রথী আছে তিনিই হলেন আসল বস্তু। এবং তাই হয়, রথের রশির দিকেই সকলের মন থাকে। পথ দিয়ে যখন রথ এগিয়ে যায়, সকলে রথের রশি ধরবে বলে এগিয়ে আসে। রথের মধ্যে থাকা জগন্নাথকে খুব কম লোকই দেখতে আসে। তা এইবার থেকে যখন রথ যাবে রাস্তা দিয়ে, তখন শুধু রথের রশি ধরতে নয়, রথী জগন্নাথকেও দেখতে আসবেন। তাহলে ভোগ আর মোক্ষ দুইই হবে। নইলে শুধু রথের রশির দিকে মন থাকলে মায়া কিন্তু আপনাকে বেঁধে ফেলবে, আর ভোগে ভোগে দুর্ভোগই হয়। একথা মাথায় রাখবেন। জয় জগন্নাথ।